বিগত কয়েকদিন ধরে বিভিন্ন ছাত্রছাত্রী, বিভিন্ন অভিভাবক এবং বিভিন্ন শুভাকাঙ্ক্ষী তারা আমার কামাল হোসেন কোচিংয়ের অফিসে দু দুটি ফোন নাম্বারে বারবারই তারা বলছেন যে কামাল হোসেন স্যার, আপনি কিন্তু এবারে লিডার হন। মাফ করবেন, আমি একজন শিক্ষক কোনো লিডার হতে পারি না, কিন্তু আমি আপনাদেরকে সঠিক এবং সঠিকভাবেই গাইড করতে পারবো এবং সারা বাংলা জুড়ে আন্দোলন শুরু করতে হবে আপনাদের। আপনারা নিশ্চিত জানেন, একটি পার্টির মুখপাত্র ছিলাম এবং সেখানে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করে আমি সেখানে পদত্যাগ করেছিলাম। সারা বাংলার মানুষ তখন আমাকে প্রশংসা করেছিলেন। কারণ মনে করবেন, আমি একজন শিক্ষক, আমি শুধু পড়াশোনা করে খাই না, পড়িয়ে খাই না। আমার কোচিং সেন্টার আমার হচ্ছে কি একটা পেশা, আমার একটা নেশা। পেশা বলা ভুল, আমার একটা নেশা। এবং আমি যেদিন স্কুলে চলে যাব সেদিন কিন্তু আমি এই কোচিং চালাবো না, অন্য কেউ চালাবে। তাহলে আজকের বহুদিন ধরে এস এল এস টির এইটা এটা এস এল এস টি নিয়োগ বন্ধ, যেটা সারা ভারতবর্ষের সব জায়গায় এস এল এস টি সহ প্রাইমারি টেট নিয়ে নানা মামলা হয়ে আছে। কিন্তু সেই সরকার কোর্টের কাছে হাত জোড় করে করজোড় করে বলেছেন, হুজুর, নতুন প্রজন্মের জন্যে, নতুন যারা পাশ করেছেন তাদের জন্যে বিজ্ঞপ্তি দিন। এবং সেটাই হয়েছে, যেটা পরপর দেখেছেন বিহার এবং ঝাড়খণ্ডের, এবং আমার প্রায় সদুই ছেলে মেয়ে তারা সেখানে গিয়ে পরীক্ষা দিয়েছে এবং দেবে। তাহলে আপনাদের রুখে দাঁড়াতে হবে এবং শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে। কোনো রকমের অশান্তিপূর্ণ আন্দোলন নয়, জঙ্গি আন্দোলন নয়। আমি অনুরোধ করছি আপনাদের, যারা আমার কাছে বিগত সাত দিন ধরে আসছেন, যে আপনি সামনে থাকলে সবাইকে এক করে একটি আন্দোলনে নিয়ে আসুন। এবং আমি আপনাদের পরিষ্কার করে বলে দিলাম যে আমি কিন্তু অসহায় হতাশ ছাত্রছাত্রীদের পাশে ছিলাম, আছি এবং থাকব। তাই আপনারা এই যে নম্বর আছে, এই নম্বরে ফোন করে যোগাযোগ করুন এবং সবাই মিলে এক হয়ে যান। কি এস এল এস টি, কি আপার প্রাইমারি ডিপ্রাইভ, কি গ্রুপ সিডি, সবাই মিলে এক হতে হবে। সমস্ত ধরনের সব কিছু আপনারা ত্যাগ করুন এবং আমরা বৃহত্তর আন্দোলন করব। কেন আমাদের বঞ্চিত করা হচ্ছে? আমরা বহুদিন বহুদিন ধরে কেন বঞ্চিত হব?